রাজারহাটে খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় আহত চল্লিশ থেকে পঞ্চাশ জন। আহতদের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রাজারহাট হাড়োয়া খালে বাস উল্টে দুর্ঘটনা। বেড়াচাপা থেকে করুণাময়ী আসার পথে উল্টে যায় বাস। ঘটনাস্থলে পৌঁছেছে রাজারহাট থানার পুলিশ।
সাত সকালে দুর্ঘটনা রাজারহাটে এবং হাড়োয়া ব্রিজের ওপরে এই ঘটনা। এই যে বাস নিয়ে যাওয়া হচ্ছে চাকলার দিক থেকে করুণাময়ীর দিকে যাচ্ছিল এবং এই সকাল আটটা নাগাদ দুর্ঘটনা ঘটে। এবং আমরা যে ছবি দেখেছি, এই বাসটি আপাতত কোনো রকমে দাঁড় করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বটে। এই যে ডান দিকের যে খাল, সেই খালের মধ্যে বাসটি সম্পূর্ণ উল্টে পড়ে যায় এবং এই খালের যে তার যে এ করা কংক্রিটের যে বেড়া করা ছিল, কংক্রিটের যে পাঁচিল করা ছিল, সেটাও কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে গিয়ে বাসটা একদম ওপারে গিয়ে পৌঁছয়। আপাতত গার্ডরেল দিয়ে জায়গাটিকে আটকে রাখা হয়েছে। এই দেখতেই পাচ্ছি যে এখানে এখনো পর্যন্ত বেশ কিছু জিনিসপত্র, যে ব্যবহার্য জিনিসপত্র, মূলত চটি জুতো যারা ছিলেন সেগুলো সব পড়ে রয়েছে। এই হাড়োয়া রোড, এখানেই কিন্তু দুর্ঘটনা ঘটে এবং যেটা মনে করা হচ্ছে যে এই ঘটনা রেষারেষির জন্য ঘটে থাকতে পারে, কারণ স্থানীয় বাসিন্দারা অনেকে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলছেন যে এখানে আরও একটি দুশো এগারো রুটের বাস আসছিল এবং সে তারপরেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। সকালবেলা যেহেতু এই রুটে বাস কম থাকে, তার ফলে সকাল আটটাতেও বাস একেবারে ভর্তি ছিল। ছেচল্লিশ জন যাত্রীকে এখান থেকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে নজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে আরজিকর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বাকিদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং একটি বেসরকারি হাসপাতালে রাখা হয়েছে, তাদেরও চিকিৎসা চলছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কেন ঘটলো, তার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এই বাসের যিনি ড্রাইভার খালাসি রয়েছেন তারাও হাসপাতালে ভর্তি। তারা কিছুটা সুস্থ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তখন হয়তো জানা যাবে ঘটনাটি কি ঘটেছিল, যান্ত্রিক ত্রুটি নাকি রেষারেষি নাকি চালকের ভুল। এই সব প্রশ্নের উত্তর খুঁজছে স্থানীয় পুলিশ প্রশাসন। ক্যামেরা শান্তনু দত্তের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, রাজারহাট।
রাজারহাট হাড়োয়া খালে বাস উল্টে দুর্ঘটনা। বেড়াচাপা থেকে করুণাময়ী আসার পথে উল্টে যায় বাস। ঘটনাস্থলে পৌঁছয় রাজারহাট থানার পুলিশ। চল্লিশ থেকে পঞ্চাশ জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে।
সোনারপুরে আবাসনে ঢুকে কাস্টমস অফিসারকে মারধরের ঘটনায় পুলিশ কোনো আইন মানেনি। আজকে বিচারপতি শুভ্রা ঘোষ তিনি পুলিশের ভূমিকায় রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছেন। যেভাবে পুলিশ এফআইআর দায়ের করেছে কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে, তাতে কোনোভাবেই পুলিশ আইন মানেনি মন্তব্য করেছেন বিচারপতি। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে এফআইআর করে দিলেন। সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী প্রাথমিক অনুসন্ধান কি করা হয়েছিল, সরকারি আইনজীবীকে আজকে এই প্রশ্নই করেন বিচারপতি। সোনারপুরে আবাসনে ঢুকে আপনারা জানেন শুল্ক দপ্তরের আধিকারিককে মারধর করেন বেশ কিছু মানুষ এবং সেই ঘটনায় পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করবার সময় পুলিশ কোনো নিয়ম কানুন মানেনি, আইন মানেনি, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি।
অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে এফআইআর দায়ের করে দেওয়া হলো? সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সেই অনুযায়ী প্রাথমিক অনুসন্ধান করার কথা, তা কি আদৌ করা হয়েছিল? সরকারি আইনজীবীকে এই প্রশ্ন আজকে করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। পঁয়ত্রিশের তিন ধারা অনুযায়ী কাস্টমস আধিকারিককে কি নোটিশ পাঠানো হয়েছিল, বিচারপতি জানতে চেয়েছেন, যার প্রশ্নে নিরুত্তর থেকেছেন সরকারি আইনজীবী। বিশে নভেম্বর পর্যন্ত কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে কোনো কড়া পদক্ষেপ পুলিশ করবে না, অন্তর্বর্তী নির্দেশের মেয়াদ বাড়িয়ে আজকে জানিয়েছেন বিচারপতি। সোনারপুরের আবাসনে ঢুকে শুল্ক দফতরের আধিকারিককে বেধড়ক মারধরের ঘটনা ঘটে এবং সেই ঘটনায় পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে যে অভিযোগ পেয়েছিলেন, আদৌ সেই অভিযোগ কি যাচাই করা হয়েছিল? প্রাথমিক অনুসন্ধান কি হয়েছিল? আগে ভাগেই এফআইআর করা হয়েছে। এফআইআর দায়েরের সময় সুপ্রিম কোর্টের যে গাইডলাইন তা মানা হয়নি কেন, এই প্রশ্ন আজকে তুলেছেন বিচারপতি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সৌভিক,
দেখো, মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি স্বভাবতই বেশ খানিকটা অসন্তোষ প্রকাশ করেছেন এবং তার কারণ হলো তিনি বলছেন যে এই যে কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হলো, সেই এফআইআর দায়ের করার আগে সুপ্রিম কোর্টের কিছু গাইডলাইন রয়েছে, কিছু নিয়ম রয়েছে এবং তিনি স্পষ্টত বলছেন যে এখানে যে যে ধারায় ওই কাস্টমস আধিকারিকের বিরুদ্ধে পাল্টা এফআইআর দায়ের করা হয়েছে সেই ধারাগুলোর শাস্তির সর্বোচ্চ মেয়াদ সাত বছরের কম। ফলে এই ধারাগুলিতে এফআইআর করতে গেলে মাননীয় বিচারপতি তিনি যেটা বলছেন যে একটা প্রাথমিক অনুসন্ধান প্রয়োজন হয় যে আদৌ কি ঘটনা ঘটেছিল এবং যে অভিযোগ করা হচ্ছে তার সারবত্তা কতটা রয়েছে। এক্ষেত্রে পুলিশের তরফ থেকে সেই প্রাথমিক অনুসন্ধান করা হয়নি বলে তিনি তিনি মনে করছেন এবং তিনি বলছেন যে এই ধরনের ক্ষেত্রে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অর্থাৎ বিএনএস এর বিএনএসএস এর পঁয়ত্রিশের তিন নম্বর ধারা অনুযায়ী যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তাকে একটা নোটিশ পাঠাতে হয় এবং তাকে নোটিশ পাঠিয়ে তাকে ডেকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করতে হয় যে যে অভিযোগ সেই ব্যক্তির বিরুদ্ধে আছে তার সপক্ষে বা বিপক্ষে তার কি বক্তব্য রয়েছে। ফলে এই নোটিশও কিন্তু ওই কাস্টমস আধিকারিককে পাঠানো হয়নি, তিনি নিজে থেকে এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সহযোগিতা করছেন এমনটা তার আইনজীবীরা বলছেন।
হ্যাঁ
ফলে মাননীয় বিচারপতির প্রশ্ন হচ্ছে যে কোনো আইন না মেনেই কার্যত এই এফআইআর দায়ের করা হয়েছে, এটাই কিন্তু মাননীয় বিচারপতির মত। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।